ইতিমধ্যেই আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছেছিলেন। তার আগে আমরা দেখেছিলাম অর্থাৎ রেলমন্ত্রী তিনিও কিন্তু পৌঁছেছিলেন। তারপর ইতিমধ্যে আমরা জানতে পেরেছি সুকান্ত মজুমদার তিনি উপস্থিত এবং তারই সঙ্গে রাজ্যপাল এই মুহূর্তে উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। আহতরা ঠিক কি অবস্থায় রয়েছেন, তাদের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেওয়া হচ্ছে, সঙ্গে চিকিৎসকদের সঙ্গেও তারা কথা বলছেন এবং মূলত আপডেট ঠিক কি এই মুহূর্তে অতি দ্রুত তাদেরকে সুস্থ করার জন্য ঠিক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, পরবর্তী পদক্ষেপ ঠিক কি, এই সমস্ত দিকেই কিন্তু নজর রাখা হচ্ছে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালির সঙ্গে আমরা কথা বলে নেব। পিয়ালি, এই মুহূর্তের আপডেট ঠিক কি? আমরা জানি রেলমন্ত্রী, মুখ্যমন্ত্রী তারা ইতিমধ্যেই ঘুরিয়ে গিয়েছেন, অপরদিকে এই মুহূর্তে রাজ্যপাল এবং সুকান্ত মজুমদার তারা উপস্থিত।
একেবারে দেখো, রাজ্যপাল CV Ananda Bose তিনি পৌঁছেছেন, মিনিট দশেক হয়েছে তিনি হাসপাতালে পৌঁছেছেন এবং এই হাসপাতালেই 50 জন মতো যারা আহত হয়েছেন তারা প্রত্যেকেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, তাদের চিকিৎসা চলছে এবং প্রত্যেক যারা আহত হয়েছেন তাদের সঙ্গে তিনি দেখা করছেন, যারা চিকিৎসকরা রয়েছেন তাদের সাথে তিনি কথা বলছেন এবং তাদের কি শারীরিক অবস্থা রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু রাজ্যপাল CV Ananda Bose তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলে তাদের বিষয়ে আপডেট দিচ্ছেন। এবং কিছুক্ষণ আগে রাজ্যপাল আসার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন, তিনি আহতদের সঙ্গে দেখা করেন। তার আগে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি এসেছিলেন, তিনিও দেখা করেন এবং দেখা করার পর তারা বেরিয়ে গিয়েছেন এবং রাজ্যপাল CV Ananda Bose তিনি এই মুহূর্তে হাসপাতালের ভেতরে রয়েছেন। যারা আহত হয়েছেন তাদের প্রায় সিংহভাগই কিন্তু এই হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে 9 জনের মৃত্যুর ঘটনা রেল তরফ থেকে জানানো হয়েছে, তুমি জানো, এবং 50 জন যারা আহত হয়েছে তাদের সিংহভাগই এই হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের সঙ্গে দেখা করার জন্য, তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার জন্য রাজ্যপাল তিনি আসেন। তিনি একেবারে বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছানোর পর সেখান থেকে সরাসরি সস্ত্রীক তিনি পৌঁছে গিয়েছেন এই হাসপাতালে এবং সেখানে তিনি এই মুহূর্তে রয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.